আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব কেন এই বন্যা থাকবে কতদিন। প্রতি মাসের শুরুতে আবহাওয়া অধিদপ্তর এই মাসের আবহাওয়া পরিস্থিতির দীর্ঘমেয়াদী পূর্বাভাস দেয়। আগস্টের শুরুতে সেই আভাসে বলা হয়েছিল এ মাসে দেশের উত্তর অঞ্চল এবং উত্তর মধ্যাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এরপরই শুরু হয় ভারী বর্ষণ এবং ভারতের উজান থেকে ধেয়ে আসা পানিতে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় পানি হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন এই বন্যা থাকবে কতদিন? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এরপর জানিয়ে দিব মহাসড়ক তলিয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে 40 কিলোমিটার জুড়ে তীব্র যানজট। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের 40 কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়েছে সড়কে যাতায়াত করা যাত্রী এবং চালকেরা। জানা গেছে, ফেনীর মুহুরীগঞ্জ থেকে কুমিল্লা পর্যন্ত মহাসড়ক পানির নিচে তলিয়ে গেছে। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। শুক্রবার 23 আগস্ট দুপুর পর্যন্ত সড়কে পানি দেখা গেছে। জানিয়ে দিব উত্তরবঙ্গের বন্যা নিয়ে আবহাওয়াবিদ পলাশের বিশেষ বার্তা। এদিকে খাগড়াছড়িতে বন্যা কবলিতদের পাশে বাংলাদেশ সেনাবাহিনী। বন্যায় প্লাবিত হয়ে চরম বিপর্যয়ে পড়েছে খাগড়াছড়ি জেলার লক্ষাধিক বাসিন্দা। এদের মধ্যেই চেঙ্গি, মাইনি এবং কাসালং নদীর পানি বিপদসীমার 2 থেকে 6 ফিট অতিক্রম করায় আশপাশের এলাকা প্লাবিত হয়েছে। এখানে সেনাবাহিনীর সদস্যরা পর্যাপ্ত সহায়তা করছে। এবারে জানাবো চোরা সেলিম ছিলেন ডক্টর দীপু মনির টাকার মেশিন। আওয়ামী লীগ সরকারের 4 মেয়াদে 3 বারের মন্ত্রী এবং একবারের সংসদ সদস্য ডক্টর দীপু মনি ঘুষের সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। অবৈধ অর্থ লেনদেন হতো দীপু মনির ভাই টিপু মনির মাধ্যমে। আর চেয়ারম্যান চোরা সেলিম ছিলেন দীপু মনির টাকার মেশিন। এই চেয়ারম্যানকে দিয়েই দীপু মনি কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। কোটি কোটি টাকার বালু উত্তোলন করে সেই টাকা নিয়েছেন দীপু মনি। এবং সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের বন্যা নিয়ে যা বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্ট করেছেন। তিনি বলেছেন, কঠিন পরিস্থিতিতে পাকিস্তান বাংলাদেশের পাশে থাকবে। শুক্রবার 23 আগস্ট দুপুরে শেহবাজ শরীফ তার টুইটার অ্যাকাউন্টে পোস্ট দেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ লিখেছেন, বাংলাদেশে বন্যায় প্রাণহানি এবং ধ্বংসযজ্ঞে গভীরভাবে উদ্বিগ্ন তারা। তিনি বলেন, আমি বাংলাদেশের জনগণ এবং নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এই ট্র্যাজেডির মুহূর্তে বাংলাদেশের সঙ্গে একত্রতা প্রকাশ করেছে পাকিস্তান। আমি আত্মবিশ্বাসী যে বাংলাদেশের সহনশীল জনগণ তাদের চারিত্রিক অধ্যবসায় এবং দৃঢ়তা দিয়ে এই কঠিন সময়কে অতিক্রম করবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। কেন এই বন্যা, থাকবে কতদিন? প্রতি মাসের শুরুতে আবহাওয়া অধিদপ্তর ওই মাসের আবহাওয়া পরিস্থিতি দীর্ঘমেয়াদী পূর্বাভাস দেয়। আগস্টের শুরুতে সেই পূর্বাভাসে বলা হয়েছিল, এ মাসে দেশের উত্তরাঞ্চল, উত্তর মধ্যাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। মৌসুমি বায়ুর প্রভাবে অতিবৃষ্টির কারণেই এই বন্যা হবে বলে জানানো হয়েছিল। এর মধ্যে এখন উত্তর ও মধ্যাঞ্চলের মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালীতে বন্যা কবলিত হয়ে পড়েছে। এই বন্যার কারণ প্রসঙ্গে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান সমকালকে বলেছেন, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান ৭টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এর মাধ্যমে একটি আকস্মিক বন্যা পরিস্থিতির উদ্ভব ঘটে। এসব অঞ্চলে বৃষ্টি শুরু হয় ১৬ আগস্ট থেকে আর ১৮ আগস্ট সাগরে সৃষ্টি হয় লঘুচাপ স্থলে প্রবেশ করে। পরে বাংলাদেশের মধ্যাঞ্চলে এসে লঘুচাপ প্রবল বৃষ্টিপাত ঘটায়। প্রবল বৃষ্টি হয় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পার্বত্য অববাহিকা সহ উজানে ভারতের ত্রিপুরা অঞ্চলে। এ কারণে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে। নজিরবিহীন বন্যার বাঁচার লড়াই। টানা বৃষ্টি আর উজানের ঢলে লাখ লাখ লোক এখন পানিবন্দী। বিশেষ করে ফেনী সদস্য ৬ উপজেলা বানের পানিতে পুরোপুরি তলিয়ে গেছে। সবচেয়ে খারাপ অবস্থা পরশুরাম, ছাগলনাইয়া এবং ফুলগাজীতে। এসব উপজেলার প্রায় ৯৫% এলাকা ডুবে গেছে। যেদিকে চোখ যাচ্ছে শুধু পানি আর পানি। যারা ঘরবাড়ি হারিয়েছেন তাদের ঠিকানা হয়েছে সরকারি আশ্রয়কেন্দ্রে, স্থানীয় মসজিদ এবং মন্দিরে, বিভিন্ন স্কুলে ছোট ছোট কামরায় জবুথবু হয়ে রয়েছে বয়োজ্যেষ্ঠ নারী এবং পুরুষ, শিশু ও তরুণেরা। দুর্গত এলাকায় বুধবার রাত থেকেই বিদ্যুৎ নেই, নেই মোবাইল ফোনে নেটওয়ার্ক, রাস্তাঘাট ডুবে যায়। দুর্গম এলাকার বাসিন্দারা কেমন আছে তাও জানা যাচ্ছে না। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বন্যাদুর্গত ৮ জেলা হল ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মৌলভীবাজার, হবিগঞ্জ। ১৫৩৪টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। সব আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে ৭৫,০০০-এর বেশি মানুষ। বন্যা দুর্গতদের উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি টহল দল। পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। বন্যা পরিস্থিতি মোকাবেলায় সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে নিয়ন্ত্রণ কক্ষ চালু করা হয়েছে। তবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় এবং পানির প্রবল স্রোতের কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন অঞ্চলে বানভাসী মানুষের বাঁচার আকুতি প্রবল হয়ে উঠছে। তবে এই বন্যা কতদিন থাকবে এখনও সে বিষয়ে আবহাওয়াবিদ বা পরিবেশবিদরা এখনও কিছু জানাতে পারেনি। এই বন্যা আকস্মিক এই বৃষ্টিপাতের কারণেই মূলত হয়েছে বলে এমনটাই জানিয়েছে। এরপর উজানে ভারতের ত্রিপুরা থেকে পানি আসার কারণে এই বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ৪০ কিলোমিটার জুড়ে তীব্র যানজট, মহাসড়ক তলিয়ে গেছে। এতে চরম ভোগান্তিতে পড়েছে সড়কের যাতায়াত করা যাত্রী এবং চালকেরা। জানা গেছে, ফেনীর মুহুরীগঞ্জ থেকে কুমিল্লা পর্যন্ত মহাসড়ক পানিতে তলিয়ে গেছে। এতে যান চলাচল বন্ধ হয়ে গেছে। শুক্রবার ২৩ আগস্ট দুপুর পর্যন্ত সড়কে পানি দেখা যায়। সরেজমিনে গিয়ে দেখা গিয়েছে, মহাসড়কের ঢাকামুখী লেনের মিরসরাই সদর থেকে ফেনী পর্যন্ত হাজারো গাড়ি আটকা রয়েছে। উল্টো পথে ত্রাণবাহী গাড়ি যাওয়ার জন্য সহযোগিতা করা হচ্ছে, আবার অনেক গাড়ি যানজটে আটকে রয়েছে। ট্রাক চালক মাসুদ রানা বলেন, কাল বিকেলে চট্টগ্রাম শহর থেকে মাল বোঝাই করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এতক্ষণে ঢাকা পৌঁছানোর কথা, কিন্তু এখনই মুহুরীগঞ্জে আটকে রয়েছি। আরেক চালক আরিয়ান রাব্বি তিনি বলেছেন, প্রায় ১৫ ঘন্টা আটকা রয়েছি। হোটেল বন্ধ থাকায় কোনো খাবার পাচ্ছি না। কখন যে ঢাকায় পৌঁছাবো বুঝতে পারছি না। উত্তরবঙ্গের বন্যা নিয়ে আবহাওয়াবিদ পলাশের বিশেষ বার্তা। উজানের ঢলে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এরই মধ্যেই ১৩টি জেলার বিভিন্ন অঞ্চলে বন্যার পানিতে তলিয়ে গেছে, আশ্রয়হীন হয়ে পড়ছে লাখো লাখো মানুষ। এ অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি বিশেষ ঘোষণা দেন তিনি, যেখানে আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ বলেন, উত্তরবঙ্গে বন্যার কোনো সম্ভাবনা নেই আগামী এক সপ্তাহ। গত ৩ দিন থেকে পূর্ব ভারতের সিকিম কিংবা আসাম রাজ্যের উপরে কোনো ভারী বৃষ্টি হয়নি। ব্রহ্মপুত্র, তিস্তা ও যমুনা নদীতে বন্যার কোনো সম্ভাবনা নেই কমপক্ষে আগামী ৪ দিন। এ সময় তিনি বলেন, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক পরিচালিত বন্যার পূর্বাভাস এবং সতর্কীকরণ কেন্দ্রের পূর্বাভাস অনুসারে আগামী ২৭ আগস্ট পর্যন্ত তিস্তার ডালিয়া পয়েন্টের পানি স্বাভাবিক সময়ের চেয়েও নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে ফেসবুকে কোনো পোস্ট আপনার দৃষ্টিগোচর হয়ে যে পোস্টে দাবি করতেছে উত্তরবঙ্গে বন্যা সংবাদ, সাথে সাথেই সেই পোস্টে চ্যালেঞ্জ করবেন এবং ফেসবুকে রিপোর্ট করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। খাগড়াছড়িতে বন্যা কবলিতদের পাশে বাংলাদেশ সেনাবাহিনী। বন্যায় প্লাবিত হয়ে চরম বিপর্যয়ে পড়েছে খাগড়াছড়ি জেলার লক্ষাধিক বাসিন্দা। এর মধ্যে চেঙ্গি মাইনি এবং কালাসং নদীর পানি বিপদসীমার 2 থেকে 6 ফিট অতিক্রম করেছে। বিপন্ন মানুষের সাহায্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। দিনভর উদ্ধার কার্যক্রমের মাধ্যমে প্রায় 2000 খাগড়াছড়িবাসীকে নিরাপদে আশ্রয়ে সরিয়ে আনতে সক্ষম হয়েছে সেনাবাহিনীর সদস্যরা। আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থানরত অসহায় মানুষের রান্না করা খাবার দেওয়ার পাশাপাশি অত্যন্ত সুষ্ঠুভাবে প্রত্যন্ত অঞ্চলে শুকনো খাবার, মোমবাতি, দিয়াশলাই, স্যালাইন সহ প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের পাশাপাশি চিকিৎসা সেবা প্রদান অব্যাহত রাখবে বাংলাদেশ সেনাবাহিনী।